আহ,
হ্যাঁ হ্যাঁ, দেহা হইসে আমার প্রেমিকার লগে। রাজি হয়েছে, রাজি হয়েছে।
রাজি হয়েছে, রাজি হয়েছে, কনফার্ম।
তো তো কি আজকে ঘুমের তো উঠলাম হইতাছে দশটা বিশে। এখন কালকে একটা জিনিস ট্রাই করছি, ফেসবুকে যদি আমি মোবাইলের তে ওই যে ফাইল ম্যানেজারের ডাইরেক্ট আপলোড দিই ভিডিও, তাহলে ওটা শিডিউল করেন যায়। তো শিডিউল কইরা এখন ওনার একটা অপশন আছিল যে আমি কি চাই নাকি যে আমার ভিডিওটা রিলসে আপলোড হোক। তো আমি ওটা ইয়েস দিছিলাম। ইয়েস দেওয়ার কারণে আমার টোটাল ভিডিওটা হইতাছে বারোটা পার্টে ভাগ হইছে। ভাগ হইয়া পর একটা একটা করে আপলোড হইছে তিরিশ সেকেন্ড। তো পরে দেখলাম আমি কি এতারি ব্লগ আপলোড হইলো কেমনে, আমি আপলোড কইরা চার পাঁচটা শিডিউল করছিলাম। তো আমি তো বুঝতাছি না। পরে কইলাম যে ও আচ্ছা আমি ওই অপশনটা এনেবল করছিলাম। পরে মনে হলো মনে পড়লো যে আমি আরো চারটা ভিডিওর মধ্যে সেম জিনিস করে রাখছি, মানে ওইটা এডিট করার কোনো অপশন নাই। পরে আবার সব ব্লগ কাটছি, ওটি কাটটা এখন আবার আজকে বা কালকে আবার সব ব্লগ একটা একটা করে আপলোড করে ওই অপশনটা বন্ধ করে পরে আপলোড করতে হইব। আইমা, আপনার খাওয়া হয়েছে? আচ্ছা খাওয়া হইলে আমার চা দিয়েন।
দরকার গেছে। কর ভিডিও কর, করতেছে বইতাছে বুঝে ঠিকই।
তো এই জুতাটি একটা মানে ফেভারিট জুতার মধ্যে একটা, এনের পেন্ট উঠতে গেছে গায়ের লেগে কালা কালো হয়ে গেছে। প্রথমে মনে করছিলাম এটি মনে ময়লা, পরে দেখলাম যে না, এনকার আর কি সাদাটা উঠতে গেছে। তো যাক, যাই আসা আছে এটা একটু মুছলাম, মুইছা এখন একটু রোদে দিলাম। যদি আনে রোদ ভালো মতন পড়তাছে না, তারপরে থাকুক।
Two hours later.
তো মাত্র স্নান করে এলাম। এখন স্নান করে ইয়া স্নান করে স্নান করানোর আগে যখন আর কি একটু নিজের চেহারাটা আয়নার মধ্যে দেখলাম, তো দেখলাম যে আগাছা বাড়ছে। তো এটা আর আগেই নোটিস করছি, এটা জামু কইছিলাম, কিন্তু একটা অনুষ্ঠান আছে প্লাস কিছুদিন পর আরো অনুষ্ঠান আছে, তো এই লেগে করলাম যে আর একটু দেরি করে যাই। আর চাইছিলাম যে মেশিন মেরে দিতাম, মেশিন আছিল, কিন্তু ওটা মারলে আবার বেশি ছোট হয়ে যাবো, এর লেগে আর মারি নেই। আহ কাল পরশু যাবো না দেখি। আর হইতাছে চুল ওই যে আয়নার মধ্যে দেখা ভূতে ধরতেছে আবার, যে একটু আবার চুলটি বড় করি। যাক এটাই। আর একটু আগে আমি নোটিস করলাম যে আমি কবে জানি শুধু এইচডিতে মানে সেভেন টোয়েন্টি পি তে আমি এটা সেট করছিলাম ভিডিও, এর লেগে আমার ভিডিওর সাইজটি কম হইতেছিল। আমি তো এতদিন বুঝি নাই, আজকে হঠাৎ খেয়াল করলাম যে আই হ্যাঁ আমি তো এইচডি তে রেকর্ড করতেছি, ফুল এইচডি না। পরে ফুল এইচডি সুইচ করলাম, পরে এখন এটা ফুল এইচডি তে রেকর্ড হইতেছে। এই চারটা যে পার্ট বা তিনটা পার্ট সকালবেলাতে ভিডিও করছি, ওটি যা দেখছেন সব এইচডি তে আছিল।
তো কড়াই বয় দিছি, আহ মাছ ভাজমু। তো এই কড়াইটা না খাববা, তো এটাতে যদি ফ্ল্যাট কড়াই হইতো তাহলে একটু বেশি সুবিধা হইতো ভাজতে। জায়গা এটা হোক। আর এই যে সেনি, সেনি চেক, বাড়ি বাড়ি চেক, এটার মধ্যে আর কি বাইজা লমু। প্লাস হইতাছে মাছ, এটা হইতাছে রুই মাছ। তো সব আমার না, এটা আদ্রর, এটা দিব বাবুরে আর ওটা নিবো আমি, ঠিক আছে? ওকে, তো এটা প্রায় মনে হয় গরম হয়ে গেছে। আর উপরে ওইটা কি জানি দেখা যায়, আচ্ছা যাই হোক, ওই অ্যাডজাস্ট ফ্যানটা ছেড়ে দিছি যাতে এনতে ফোকাস কর, ফোকাস ম্যান। হ্যাঁ, তো যে যে ধোঁয়াটি উঠতেছে না, এটা যাতে ওইটা টাইনা লয়ে যায় দেন বাজি।
A few moments later.
তো এই যে বহাই দিছি, এখন এই বাজাবাজি করলে তেল ভালো ছিড়ায়। তো এটার লেগে সেফার অপশন হইতেছে এই যে এরকম, এটা লইবেন, এটা লইয়া জাস্ট এমনি পুট করে দিবেন, ঠিক আছে? আর যে গ্যাসটা আছে ওইটা একবারে কমাই দিছি যাতে আস্তে আস্তে হোক, বেশি তাড়াতাড়ি করলে উপরে পুড়ে যাবো, ভিতরটা কাঁচা থাকবে।
Fifteen minutes later.
তো এই যে এগুলো যাচ্ছে ফাইনাল আউটপুট। তো মোটামুটি চলে। আর খাওয়ানোর আগে একটু টিস্যু দা আর কি ই করে লবো যাতে <clears throat> extra যে তেলটি আছে ওটি উঠতে যায়। আর এটা হইতেছে মানে হালকা করছি, আর এটি হইতেছে একটু কড়া হইছে। হুম, আজকের আবার একটু বেশি তিতা লাগতেছে। <clears throat> যাজ্ঞা। তো আমার একটা বদ অভ্যাস হইতাছে, আমি হয় কাম যেমন হইছে ওইটা দেখাই, ফল দেখাইতে ভুইলা যাই, আর নয়তো ফল দেখাই কাম দেখাইতে ভুইলা যাই। যেটা ওই যে ওদিন সজলে কইতাছিল, আহ ওদিন শাপলাটা, শাপলা না ওটা পদ্ম ফুল আছিল, পরে গাড়াগাড়ি করে ওটা বাইর করা হয়েছে যে পদ্ম ফুল, ওটা শাপলা না, আমাকে মিস্টেক। তো এটা কইতাছিল যে আরে যেমনে ওই ফুলটা উড়াইছে ওটা যদি একটু দেখাইতে পারতাম তাহলে ভালো হইতো, আসলে মনে থাকে না। পর আজকেও মাছ ভাজতেছি, মাছ ভাজানোর ভিডিও দেখাইছি, কিন্তু মাছ ভাজার পর আসলে এটা খাওয়ার যোগ্য হইলো কিনা বা দেখতে কিরকম ওটা দেখাইতে ভুলে গেছিলাম। পরে মনে পড়ছে, তাড়াতাড়ি গিয়ে শুট করছি। ওই ট্রমার পর থেকে এখন কোনো পেন, বিশেষ করে পেন পড়তে গেলে আগে চেক করি যে আদৌ কিছু আছে কিনা। মানে কি যে একটা ট্রমা খাইছি, এটা কতদিন যে মনে থাকবো। ঠিক আছে, না ঠিক আছে, এটা ঠিক আছে আর কি, ওইটা ঠিক নেই যেটা ট্রমাটা খাইছি, তো এটা পরন যাইব।
Many hours later.
বাকো গেঞ্জিটা খুললা, গেঞ্জিটা খুললা,
আচ্ছা দাঁড়াইতো না, আজকে তো আমি বানিয়ে নেই তোমার।
গেঞ্জিটা খুললা, গেঞ্জিটা খুললা। আমার একটা পাও, তোর একটা আর্মস। গেঞ্জিটা খুল। হ্যাঁ হ্যাঁ,
shuvo আমার ট্রেনার, তো ট্রেনারের বডি আমার এক আর্মসের ডাবল।
আই
আমি কৌতূহল বশত দেখাইতাছি আপনাদেরকে মূর্তিটা।
আর আপনাদের যে শুভদা, উনি আসলে আপনাদেরকে বডি দেখায় না কেন জানেন?
এই
বডি দেখাইলে আপনাদের নজর লেগে যাবো, এর লেগে বডি দেখায় না, বুঝছেন? তারপর আবার আরেকজন নিষেধ করছে বডি টডি দেখান লেগা, তো এর লেগা দেখায় না। আমি গেলাম সেই বডি সেই আবার পিঠা
One hour later.
পিঠার দোকানে প্রচুর
প্রচুর ভিড় না? অবশ্য রাত্রেবেলা তো দেওয়া হবে না কিছু, আসলে পিঠা রানের ভিড় থাকতে হইব, কিছু করার নাই। আজকে অন্যান্য দিনের তুলনায় আর কি ভিড়টা একটু কম আছে মনে হয়।
শীতের দিনের ভাপা পিঠা।
চিতই পিঠা নিবি আইয়া বাবা পিঠার নাম পড়াস,
না, চিতই পিঠা তো নিমো, ভাপা পিঠা এমন আমার মানে বাইরের ভাপা পিঠা মজা লাগে না, বাসায় না হইলে আমি ভাপা পিঠা খাই না।
চিতই পিঠাও খাইস না, মানে ফ্রি তো এর লেগে মারতে হইব নাকি?
না চিতই পিঠা না ফিরি, এই যে মাঝখানে ঢুকাই দিবি নাকি?
হম আচ্ছা ঠিক আছে, তুই আমার তো একশো টাকা পাস, তো দশ টাকা কেটে রেখে দিব।
না, একশো টাকা থেকে আশি টাকা কি জানি কয়, চটপুরি টাকা যাই স্পন্সর করলাম তোরে, খাওয়াইছি যা, বিশ টাকা দিয়ে দিচ্ছি আমার।
কে? ও এই যে দশ টাকা আমি পিঠা দিতেছি না।
মেন কথা হইলো ভাপা পিঠা বাড়িতে না খেলে মজা লাগে না, বাড়িতে বেশি করে গুড় দিয়া, বেশি করে নারকেল দিয়া বাড়িতে ভাপ
হুম তুই এনতে কিনা নিয়ে বেশি করে ঘুরতে হলো,
কাঁচা গুড়টা খাওয়া যাবে। এই যে মুভিদের মতো একটা কথা।
একটু একটু গোলাইলে বি সমস্যা কি, গলাইলে বি সমস্যা কি, বুদ্ধি থাকলে উপায় হয়।
না না, যেটা কইছে এটা লও, কিন্তু চিতে পিঠাটা বাসায় এত ভালো হয় না, চিতে পিঠাটা দোকান থেকে খাওয়া ভালো।
আচ্ছা ঠিক আছে।
One eternity later.
তো যেটা ক্লিয়ার করছিলাম, যে সমস্যার মধ্যে যে যাইতেছিল ওটার একটা সলভ আইছে, এর লেগে আজকে একটু হালকা হইলো। পরের দিন আমি ক্লিয়ার করছি এটা, মানে সমস্যার কথা কই নাই, কিন্তু কইছি যে আসলে প্রেম ঘটিত ব্যাপারই আছিল যে। আহ
হ্যাঁ হ্যাঁ, যা হয়েছে আমার প্রেমিকার লগে, রাজি হয়েছে, রাজি হয়েছে।
রাজি হয়েছে, রাজি হয়েছে, কনফার্ম।
তো এর থেকে আপনারা শিক্ষা নেবেন যে পরিস্থিতি যেমনই হোক ভাঙ্গা পড়া যাবো না,
এটাই চেষ্টা করতে থাকবেন।
চেষ্টা করতে থাকবেন।
অড্ডা হয়েছে মানে সবার হইব।
হ্যাঁ, আমার সবাই মানে কোনো কিছুই হোক, যে কোনো কিছু হোক, ভগবানের উপর বিশ্বাস রাখবেন সবকিছু। ওকে।